চারশো টাকা কেজি। হাঁসের কি মাছ খাওয়াইতেছেন? হাঁস কিনে আনছেন? তিরিশ টাকা বাগা। আর পলিটি
বলে দিলে পঞ্চাশ টাকা এক নম্বর।
এটি চারটে বারোশো টাকা দাম চাইছেন, কত দিতেছে? কত? আটশো বিশ। বাজার কি একটু ড্যাম নাকি? একেবারে ড্যাম। পঁচিশশো টাকা নয়টা। পরে দাম কত বলছে ভাই?
দাম কইতাছে বাইশশো তেইশ।
বাইশশো তেইশশো। দর্শক এই দেখেন চমৎকার দেশি হাসা। কত দাম চাইতেছে ভাই? পাঁচশো টাকা। পরে আজকে দাম কেমন উঠছে? দাম কেমন উঠছে আজকে? সাড়ে তিনশো টাকা।
সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাখাল আমি পাখাল ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিও জুড়েই আপনাদের সাথেই থাকব আমি মিস্টার আলী। আজ রবিবার উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সন, বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার পাঁচ নং ফুলপুর ইউনিয়নের আমুয়াকান্দা বাজার থেকে দেখানোর চেষ্টা করব সামগ্রিক বাজারের চিত্র এবং সামগ্রিক বাজারের দরদাম। তাহলে দর্শক চলুন আপনাদেরকে নিয়ে যাই মূল পর্বে।
দর্শক এদিকে আমুয়াকান্দার পাইকারি মহল, বিশেষ করে এখানে পাইকারি যে হাঁস মুরগিগুলো নিয়ে বসে, হাঁসের মহল ওই পাশে, এখানে কিন্তু মুরগি নিয়ে বসে সবাই। যে আমরা আজকে দেখানোর চেষ্টা করব গৃহস্থের কাছ থেকে কিরকম দামে মুরগি বেচা কেনা চলতেছে সেগুলো। এই যে দেখেন পাশে কাকা চমৎকার মুরগি নিয়ে আসছে, দেশি মুরগি, চারটা মুরগ নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা? চারটা আনছিলেন? পাঁচটা। হ্যাঁ, টোটাল পাঁচটা আনছে। কত চাইতেছেন পাঁচটা? কত চাইছেন? পরে আজকে দাম কেমন উঠছে? দাম কয় নাই এখনো? দর্শক আজকে শুনলাম মুরগির দাম এই আমুয়াকান্দা বাজারে খুব কম। এই যে কাকা চারটা পাঁচটা মুরগি নিয়ে আসছে, বাইশশো টাকা দাম বলছে। দাম চাইতেছে কিন্তু এখনো দাম বলে নাই কেউ। এই যে পাশে দেখেন সুন্দর সুন্দর কিন্তু মুরগ সাজিয়ে রাখছে। আমরা হ্যাঁ একটু গৃহস্থের কাছ থেকে দাম শোনার চেষ্টা করব। বিশেষ করে এই যে দেখেন এই যে পাশে ভাইজানে নিয়ে আসছে। ভাই কি বিক্রি করছেন এটি? হ্যাঁ, কত দাম চাইতেছেন?
ধরুন বারোশো না এটা তুমি দিতাম না। হ্যাঁ কত দিছি?
দর্শক এই যে চারটা
আপনারা আমি কইছি না জমা। আরে জমা আমি হেইতে ঝামেলা তোমার নিয়ে
চারটা বারোশো টাকা দাম চাইছেন, কত দিতেছে?
ধরুন আটশো বিশ।
কত? আটশো বিশ। বাজার কি একটু ড্যাম নাকি?
একবার খালি
একেবারে ড্যাম। আর দর্শক এই যে কাকা, ভালো আছেন কাকা? আপনার মুরগি কই? ওই যে একটু কাকার মুরগ গুলো দেখবো এবং কিরকম দাম চাইতেছে। দর্শক এই দেখেন কাকা এই মুরগ নিয়ে আসছে। আজকে বাজার কিরকম যাইতেছে কাকা?
বাজার কম বাবা,
তিনশো টাকা কেজি, কেজি বাজারও হঠাৎ করে একবারে, হ্যাঁ বৃষ্টির কারণে কমে গেছে।
তিনশো টাকা কেজি। হঠাৎ করে কি বাজার একেবারে বৃষ্টির কারণে? বৃষ্টির কারণে দর্শক এই আমুয়াকান্দা বাজারে কিন্তু মুরগির দাম একদম সস্তা যাচ্ছে। দর্শক আহ আপনারা যারা আসবেন আইসা কিন্তু এই আমুয়াকান্দা বাজার থেকে মোটামুটি সস্তায় মুরগি কিনতে পারবেন। এই যে পাশে কাকা এই যে নিয়ে বসছে, এগুলো কত করে চাইতেছেন কাকা?
এইটি চাইতেছি আপনার গা চারটা চাইতেছি চোদ্দশো, চারটা চাইতেছি বারোশো।
মানে ছোট বড় আছে
হ্যাঁ ছোট বড় আছে।
দর্শক, মানে ছোট এবং বড় সাইজ আছে, এরকম দামে কিন্তু চাইতেছে। কিন্তু অর্থাৎ তিনশো টাকা কেজি ধরেই বেচা কেনা চলতেছে আজকের বাজারে, তাই না? কয়টা আনছিলেন আপনি? দুইটাই। দুইটা কত দাম চাইতেছেন?
হাজার ছয়শো
দুইটাই এক হাজার টাকা দাম চাইতেছেন, ছয়শো টাকা বলছে।
ছয়শো টাকা
দুইটা তো প্রায় আহ দুই কেজির কাছাকাছি হয়ে যাবো। হ্যাঁ দর্শক দেখেন ছয়শো টাকা দাম বলতেছে, মানে তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি। দর্শক ওই যে পাশে আরেক ভাই নিয়ে বসছে, দেখি ভাই কত দাম চা।
সাতটা হয়েছে
এই যে দেখেন এই যে পাশে ভাই জানে অনেকগুলো নিয়ে বসছে। শুনলাম যে আজকে মুরগির বাজার খুব কম, খুব কম। কয়টা আনছিলেন ভাই? নয়টা। বিক্রি হয় নাই একটাও। পরে আপনি কত দাম চাইতেছেন ভাই?
পঁচিশশো।
পঁচিশশো টাকা নয়টা। পরে দাম কত বলছে ভাই?
দাম কইতাছে বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো। অর্থাৎ আজকে বোঝা যাচ্ছে মুরগির বাজার খুব কমই দেখা যাইতেছে। তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি ধরে দর্শক আজকে এই আমুয়াকান্দা বাজারে কিন্তু আহ দেশি যে মুরগ এবং মুরগিগুলো আছে এগুলো বেচা কেনা চলতেছে। ভালো আছেন কাকা? আপনার হাতের এগুলো কত দাম চাইতেছেন? পাঁচটা বাইশশো টাকা দাম চাইতেছেন। পরে আজকে দাম কেমন উঠছে? পনেরোশো ষোলোশো টাকা দাম বলতেছে। দর্শক এই দেখেন আজকে মুরগির বাজার মোটামুটি কম দেখা যাইতেছে। আহ এবং দেশি প্রজাতির যেই আমাদের অঞ্চলের মুরগিগুলো আছে এগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু, কিন্তু ওইরকম ভাবে দাম পাইতেছে না। এই যে পাশে খালাও নিয়ে আসছে। এটি খালা আনছেন?
কি
এটি কি আপনার হাতের খালা? আপনার হাতের?
হাতের কি না কয়টা
ও কি ছয়টা কত দাম চাইতেছেন?
ছয়টা দাম চাইতেছি দুই হাজার।
পরে দাম কেমন বলছে আজকে?
চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো টাকা। দর্শকে যে ছয়টা মুরগির দাম আজকে এই আমুয়াকান্দা বাজার থেকে আহ দাম উঠছে আজকে। দর্শক যে পাশে দেখেন সারি সারি সুন্দর করে সাজিয়ে রাখছে ব্যাপারীরা বিভিন্ন রকমের দেশি প্রজাতির মুরগিগুলো। যে পাশে কাকা এই যে হাতে ধরে দাঁড়ায় আছে। কাকা বেচতে আনছেন? দর্শক এই যে দেখেন কাকা একটা মোরগ একটা মুরগি নিয়ে আসছে। পালের কাকা আপনার হাতের কি না?
কিনা কিনা
কত দাম চাইতেছেন দুইটা?
ছয়শো।
ছয়শো টাকা, তিনশো টাকা পিস। এই যে দেখেন এপাশে সব দেশি হাঁস, এই যে কাকা নিয়ে আসছে।
ভালো আছেন কাকা? আজকে বাজার কিরকম যাচ্ছে হাঁসের? একটু কম কম, বৃষ্টির জন্য মনে হয়। আসলেই কম। কত করে চাইতেছেন এটি?
চাই তো বেলা এগারোশো টাকা জোড়া চাই, নয়শো টাকা কয়।
এগারোশো টাকা জোড়া চাইতেছেন, নয়শো টাকা বলতেছে দর্শক। এই যে দেখেন, এটি কি কাকা রানিং? রানিং ডিমপাড়া হাঁস, রানিং ডিমপাড়া হাঁস নয়শো টাকা জোড়াই কিন্তু আজকে বেচা কেনা চলতেছে। এই যে পাশে আরেক কাকা কিন্তু বড় সাইজের দুইটা হাঁসা নিয়ে আসছে। এই দেখেন, ভালো আছেন কাকা? কত কত দাম চাইতেছেন জোড়া?
চাইতেছি তো এগারোশো।
পরে আজকে দাম কেমন বলছে? আটশো টাকা। দর্শক এই দেখেন, বাজার কিন্তু মুরগির বাজারও ড্যাম, হাঁসের বাজারও মোটামুটি ড্যামই মনে হচ্ছে। এই যে নয়টা কত বলছে? চব্বিশশো, প্রায় তিনশো টাকার কেজির মতন নাকি? না, তিনশোর উপরে, সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা কেজির মতন এরকম। দর্শক এই দেখেন, পাশে চীনা হাঁস প্রচুর নিয়ে আসছে। একটু আপনাদের চীনা হাঁসের পাশাপাশি দেশি হাঁস এবং বাচ্চা সব দাম দেখানোর চেষ্টা করবো। এই দেখেন ভাই নিয়ে আসছো এটা, কয়টা আনছিলা? দর্শক এই দেখেন চমৎকার দেশি হাঁসা, কত দাম চাইতেছো ভাই? পাঁচশো টাকা। পরে আজকে দাম কেমন উঠছে? দাম কেমন উঠছে আজকে? সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। দর্শক এই দেখেন যে পাশে আহ অনেকজনই দেশি হাঁস নিয়ে আসছে। কাকা ভালো আছেন? কয়টা আনছিলেন? চারটা বেচা হয় নাই। কত দাম চাইতেছেন? চারটা। পরে আজকে দাম কেমন বলছে? বারোশো চোদ্দশো, বারোশো চোদ্দশো। দর্শক দাম কিন্তু মোটামুটি কম। যে পাশে ভাই ভালো আছেন ভাইজান? আজকে যে দেখেন হাঁসের বাচ্চা, ভাইজানের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁসের বাচ্চা থাকে। খাকি ক্যাম্বেল লেডি না ভাই? কত করে আজকে দিতেছেন? সত্তর টাকা জোড়া। দর্শক একদম সুস্থ সবল, পঁয়ত্রিশশো টাকা ছয় বেচা কিনা চলতেছে। আর একটু বেশি নিলে মনে হয় একটু কম রাখা যাবে। হ্যাঁ দর্শক যাদের লাগবে ভাইজানের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইজান কিন্তু আমুয়াকান্দা এবং তারা বাজার, বিভিন্ন বাজার ধরে থাকে। এই যে পাশে দেখতে পারতেছেন এখানে কিন্তু চীনা হাঁস প্রচুর নিয়ে আসছে। এই যে দেখেন আহ রাস্তার মাঝে যেহেতু বাজার, এখানে কিন্তু অটো, সিএনজি, সাইকেল, বিভিন্ন ধরনের যানবাহনের যেই গাড়িগুলো আছে সেগুলো কিন্তু চলে, সেজন্যই কিন্তু সাময়িক সময়ের জন্য একটু আহ বিঘ্ন ঘটে। এই যে দেখেন এই পাশে চীনা হাঁস নিয়ে আসছে ভাইজান অনেকগুলো। ভালো আছেন ভাইজান? এগুলো আপনার হাতের? হাতের। কত করে দাম চাইতেছেন ভাই?
চাইতাছি তো আটশো হাজার।
আটশো হাজার পিস। পরে কেমন দাম উঠছে আজকে?
ওই তো চারশো করে পাঁচশো কম।
চারশো পাঁচশো টাকা পিস বলতেছে দর্শক। আহ বড়গুলো এই যে দেখেন, এগুলো কিন্তু পাঁচশো টাকা পিস, আর ওই যে ছোটগুলো চারশো টাকা পিসে দাম বলতেছে আজকে। আজকে বাজারে পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস আমদানি হয়েছে, কিন্তু দাম কম, দাম কম, হ্যাঁ দাম কম। দর্শক একটু আপনাদের হাঁসার দাম দেখাই। এই যে দেখেন, এই যে কাকা এই পাশে দুইটা হাঁসা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এটি আপনার হাতের? কত দাম চাইতেছেন জোড়া? আটশো নয়শো টাকা বলতেছে, চাওয়া দাম বারোশো, চাওয়া দাম বারোশো। দর্শক পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁসের লাইন ধরে আছে। এই হাঁসগুলো দেখে মনে হচ্ছে খুব ফ্রেশ এবং তরতাজা। ভাই আনছো এটি? কয়টা আনছিলা ভাই?
আনছি চারটা।
চারটা। কত দাম চাইতেছ?
চারটে দাম চাইতেছে আঠারোশো,
পরে দাম কেমন উঠছে আজকে?
পনেরোশো।
পনেরোশো চোদ্দশো। হাঁসের দাম কি কম? কম কম। দর্শক এই যে ভাই চীনা হাঁস নিয়ে আসছে, পাক বাইন্দে আনছেন ভাই, হ্যাঁ, যাতে না যেতে পারে। কয়টা আনছিলেন ভাইয়া? চারটাই। এটি কি রানিং? সবগুলো রানিং? একটা হাসা।
দুইটা হাসা একটা আশি, এটা আর এটা হচ্ছে আশি, আর
ও এই যে দুইটা হাসা, দুইটা হাসা দুইটা হাসি। কত দাম চাইতেছেন চারটা?
দাম চাইতেছি তো চার হাজার টাকা,
পরে দাম কেমন উঠছে আজকে?
দাম তো পঁচিশশো টাকা কইছে কইছে
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বলছে, দিতেছেন না। দর্শক এই দেখেন চারটে হাঁস পঁচিশশো টাকা আজকের বাজারে দাম উঠছে। দর্শক এই দেখেন এই পাশে প্রচুর হাঁস নিয়ে আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করি এই আমুয়াকান্দা বাজার থেকে কিরকম দামে বেচা কেনা চলতেছে। ভাইজানের দুইটা হাঁসা কিন্তু চোখে পড়ার মতো চমৎকার সুন্দর। ভালো আছেন ভাইজান? এটি কি আপনার হাতের ভাই? কয়টা আনছিলেন?
এগুলাই
চীনা হাঁস দুইটাই আনছিলেন। কত দাম চাইতেছেন দুইটা ভাই?
দুটা বত্রিশশো,
বত্রিশশো টাকা। পরে আজকে দাম কেমন উঠছে?
এগারোশো বারোশো, এক একটা।
দুইটা এক একটা এগারোশো বারোশো টাকা পিসে। দর্শক আহ যাদের ব্রিডিং এর হাসা দরকার এই হাঁসগুলো কিন্তু নিতে পারেন। এটি ব্রিডিং এর জন্য আহ একদম পর্যাপ্ত যে বয়স বয়স কিন্তু হয়েছে, তাই না ভাই? ভালো থাকবেন ভাইজান। দর্শক আমুয়াকান্দা বাজারে বিশেষ করে যে হাঁস মহলটা আছে, এখানে কিন্তু আহ চীনা হাঁস, দেশি হাঁস পর্যাপ্ত পরিমাণে আহ নিয়ে আসছে। দেখেন যে এই পাশে দেখেন ভাই, কাকা বাগা দিয়ে বসছে কাকরুল।
ভাই ভাই ভাই
ভালো আছেন কাকা? আপনি আনছেন এটি? এই যে কাকা নিয়ে আসছে, কাকা কিন্তু এই দেখেন বাগা বাগা দিয়ে বসছে।
আমি দিতাম না, এটা আমি এটা আনের বোঝাই।
বাগা কত করে কাকা?
তিরিশ টাকা
তিরিশ টাকা বাগা। আর পলিটি
বলে দিলে পঞ্চাশ টাকা, এক নম্বর ওটা।
এটি মানে একটু মানে ভালো, আর এগুলো একটু রিজেক্ট মাল, এজন্যই তিরিশ টাকা বাগাই দিতেছে।
হ্যাঁ,
আর এগুলো পঞ্চাশ টাকা পলি।
পঞ্চাশ টাকা
এটি কি এক কেজি মাপা?
এক কেজি।
এক কেজি। দর্শক এই যে কাকরুল কাছে কিনে করতেছে। আহ পাইকারি বাজার তো শেষ। হ্যাঁ কাকা, এটা কয়টা থেকে মূলত জমে?
ধরুন
ফজরের নামাজের পর থেকেই
নয়টা থেকে বাজার, নয়টা থেকে আরম্ভ।
সকাল নয়টা।
হ্যাঁ।
কয় ঘন্টা চলে পাইকারি? দর্শক, সকাল থেকেই পাইকারি বাজারটা চলে। আহ মূলত যে তরি তরকারির পাইকারি সেল সেটা সকাল থেকেই নয়টা দশটা এগারোটা পর্যন্ত মোটামুটি চলে পাইকারি। আর এখন কিন্তু সবাই কিন্তু খুচরো ভাবে বেচা কেনা চলতেছে, করতেছে। এই যে দেখেন, বর্তমানে কিন্তু খুচরো ভাবে বেচা কেনা চলতেছে। সকালে কিন্তু এখানে পাইকারি চলে, হ্যাঁ সকালে পাইকারি চলে, এখন কিন্তু খুচরো ভাবে বেচা কেনা করতেছে এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে। একটু দেখানোর চেষ্টা করব, যেহেতু খুচরো বেচা কেনা করতেছে, আর পাইকারির দামটা দেখাইতে পারলাম না যেহেতু পাইকারি বাজার ভেঙে গেছে। হ্যাঁ, কয়টা পর্যন্ত ভাই পাইকারি থাকে?
সকাল আটটা থেকে বিকাল বারো মতো।
বারোটা পর্যন্ত, মানে সকাল থেকেই দুপুর বারোটা পর্যন্ত থাকে। এখন তো মোটামুটি খুচরোই বেচা কিনা চলতেছে, এখন কিন্তু খুচরোই বেচা কিনা চলতেছে। ভাইজানের সাথে যেহেতু কথা বললাম, ভাইজানের কাছে কিন্তু মোটামুটি ভালো কয়েকটা আইটেম আছে, দাম শুনবো ভাইজানের কাছ থেকে। এই যে পাশে কাঁচামরিচ বেচা কিনা করতেছে, কত করে বেচা কিনা করতেছেন কাঁচা?
কাঁচা দুশো আশি টাকা,
দুশো আশি টাকা কেজি। আর এটা পাইকারি হলে কত হয়?
দুশো চল্লিশ টাকা কিনছি।
দুইশো চল্লিশ টাকা। আর এই যে এটা কিন্তু এখনো ওইভাবে উঠে হারে নাই, নতুন আসছে জলপাই, একটু ছোট, ওইরকম রস রসালো হয় নাই এখনো।
না না না,
এটা কত করে দিতেছেন ভাই?
ব্যস্ত আছি আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি,
পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। আর এই গুল বেগুনটা সত্তর টাকা।
সত্তর টাকা কেজি,
দর্শক, এই ভাইজানে কিন্তু দেখেন ধুন্দলের কালারটা কি চমৎকার কালার কিন্তু। ধুন্দল কত করে দিতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। মিষ্টি লাউ, এটা নতুন মনে হয়, পুরানটা তো প্রায় শেষ পর্যায়ে, এখন নতুন। নতুনটার কিন্তু যেহেতু বাজারে নতুন আসছে একটু দাম মনে বেশি। এটা কি কেজি বিক্রি করতেছেন না পিস? কেজি কত করে দিতেছেন? পঁয়তাল্লিশ চল্লিশ এরকম কেজি। আর টমেটো একশো তিরিশ চল্লিশ। টমেটো কিন্তু মোটামুটি আসতে শুরু করতেছে, যেহেতু সিজন ছাড়া আনসিজনের জিনিসের একটু দাম কিন্তু বেশি থাকে, একটু বেশি থাকে। দর্শক, এই যে পাশে দেখেন সারি সারি সুন্দর করে সাজিয়ে রাখছে বিভিন্ন ধরনের যে তরকারিগুলো আছে। আহ এখানে কিন্তু মোটামুটি এখন খুচরো বেচা কিনা চলতেছে, পাইকারির যে বেচা কিনা সেটা কিন্তু শেষ পর্যায়ে। আর এই যে পাশে দেখেন আহ আমুয়াকান্দা বাজারে আশেপাশের যেই চর অঞ্চল থেকে বিভিন্ন ধরনের কৃষকের পণ্যগুলো আসে, এগুলো এনে সকালে কিন্তু এই জায়গায় পাইকারি বেচা কিনা হয়। এখন কিন্তু সবাই মোটামুটি খুচরোই বেচা কিনা চলতেছে। দর্শক, এই যে পাশে দেখেন পুরোটো শাক সবজি দিয়ে ভরপুর।
ভাইজান এই যে একা একা নীরবে বসে আছে, কাস্টমার নেই ভাইজানের কাছে। ভালো আছেন ভাইজান?
ভাই আলহামদুলিল্লাহ।
কলমি শাক কত করে দিতেছেন ভাই?
উনিশ শাক ব্যবস্থা পাঁচটা ছয়টা বিশ টাকা।
ছয়টা বিশ টাকা।
জি, এটা আমার চাষে।
এটি কি আপনি চাষ করছিলেন? চাষের দর্শক এই যে ভাইজান কিন্তু গৃহস্থ মানুষ, আর চাষের জিনিস নিয়ে আসছে। এই যে মূলাও কি চাষ করছিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, মূলা চাষ করছি।
মূলা কত করে দিতেছেন ভাই?
মূলা ভাই দশ টাকা করে।
দশ টাকা মোটা। লাউ শাক
কত?
লাউ শাক ভাই ত্রিশ টাকা করে, কাকুটি পাঁচটা বিশ টাকা।
তিরিশ টাকা মোটা লাউ শাক।
হ্যাঁ, ছয়টা দেন না,
দর্শক এই যে দেখেন এই পাশে পুরোটাই কিন্তু কাঁচা তরি
ছয়টা দেন।
ছয়টা দিছি।
তরকারি মহল। আমুয়াকান্দা যেই বাজারটা আছে এটা কিন্তু অনেক বড় একটি বাজার। আর এই যে সামনে দেখতে পারতেছেন মসজিদ, আমুয়াকান্দা মসজিদ। আমুয়াকান্দা মসজিদের পাশেই কিন্তু যে শুকনো মশলাগুলো আছে, যেরকম পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, এখানেই কিন্তু মূলত বসে। বিশেষ করে এখানে থেকেই কিন্তু পাইকারি বেচা কিনা হয় ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে। যে কাকা বেচা কিনা করতেছে, ভালো আছেন কাকা?
ভালো, আপনি ভালো।
পেঁয়াজ কত করে দিতেছেন?
কেজি একশো,
একশো টাকা কেজি। আর এই ফলেন
ফলন হলো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি। দেশি রসুন দুইশো টাকা কেজিতে দর্শক।
দুইশো টাকা।
আর এই যে পাশে এটা কি দেশি আলু? দেশি আলু সাদাটা, এটা কত করে দিতেছেন? পঞ্চান্ন। আর এটা ষাট, এটাও পঞ্চান্ন। দর্শক ইন্ডিয়ান রসুন কত করে দিতেছেন? দুইশো টাকা কেজি ধরে দর্শক বেচা কিনা করতেছে। এই যে দেখেন আহ ফুলপুর আমুয়াকান্দা বাজারে এই যে পাশে কিন্তু পুরাটাই তরি তরকারি মহল। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাইকারি তরি তরকারি বেচার পরে এখন কিন্তু খুচরো বেচা কিনা চলতেছে, খুচরো হিসাবে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আজকে পাঙ্কাশের কেজি কত করে আছে ভাই?
একশো চল্লিশ পঞ্চাশ।
এটা একশো চল্লিশ, একটু ছোট। আর এই যে বড় সাইজ এটা হইতেছে একশো ষাট টাকা কেজি ধরে দর্শক কেজি বেচা কিনা করতেছে। মাঝারিটা একশো পঞ্চাশ। এটা কত আছে ভাই? একশো ষাট, একশো ষাট করে দর্শক কেজি ভাইজান বেচা কিনা করতেছে। তো ভাই ভালো থাকবেন। দর্শক এই যে দেখেন এই শুটকি মহলের নিচেই কিন্তু বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসে। এই যে দেখেন এপাশে কিন্তু খোলামেলা আহ সামুদ্রিক মাছ এবং আহ নদীর মাছ এগুলো।
একশো টাকা কেজি বেচতো জনগণে খাইবার ভালো হলে ভাই।
দর্শক আমুয়াকান্দা আইসা ভাইজানে একটা অভিযোগ দিছে যে এই যে চাপিলা মাছগুলো আছে এগুলো একশো টাকা কেজিতে বেচা কিনা হলে পাবলিকে কিন্তু খাইতে পারতো মোটামুটি সস্তায়, কিন্তু এখন যেহেতু দামটা বেশি পাবলিকের আন্ডারের বাহিরে চলে গেছে, নিতে পারে না, ফলে বেচা কিনাও কিন্তু কম হইতেছে এবং নিতে পারতেছে না।
চাপিলা মাছ একশো টাকা কেজি হ্যাঁ, জনগণ এটা খাইবার পারতো। হ্যাঁ হ্যাঁ, নিতে পারে না ভাই, জনগণে নিতে পারে নাই।
ইলিশ কত করে দিতেছেন ভাইজান?
এটি কত কেজি? ইলিশ ছয়শো টাকা কেজি, পাঁচটা কেজি। এটি কত? এটি কত?
পাঁচটাই এক কেজি ছয়শো টাকা কেজিতে দিতেছে দর্শক ভাইজান।
ভাই দেড়শো টাকা কেজি।
এই যে এটি দেড়শো, দেড়শো করে দর্শক কেজি।
এক কেজি এক কথা, এটা কমায় কমায় এক কেজি নেম।
রিটা কত?
এটা ভাই দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজিতে দর্শক কেজি ভাইজান রিটা বেচা কিনা তো ভাই ভাইজান ভালো থাকবেন। দর্শক ওই যে ভাই ডাকতেছে ওই পাশে, এই দেখেন দেশি মাছ, পুকুরের মাছ নিয়ে বসছে। কাইটা দিতেছেন যে ভাই, কাটার কি টাকা টুকা রাখতেছেন? কাটা ফ্রি, কাটা ফ্রি। কার্পু কত করে দিতেছেন ভাইজান?
কাপড় বেচতেছি ভাই দুশো চল্লিশ আড়াইশো।
দুইশো চল্লিশ আড়াইশো, মানে দরদাম করে নিতে পারে নাকি?
হ্যাঁ,
দরদাম করে নিতে পারে। রুই কত করে দিতেছেন ভাইজান?
রুই বেচতেছি ভাই তিনশো টাকা, দুশো আশি টাকা।
দুইশো আশি তিনশো এরকম। আর এই যে বিকেট
বিগেট ভাই দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজিতে দর্শক বিকেট ভাইজান এই যে বেচা কিনা করতেছে।
দুশো আশি টাকা
দুইশো আশি টাকা কি
দাম চাই।
দাম চান? দুইশো ষাট হলে বিক্রি করেন, দুইশো ষাট হলে বিক্রি করেন। দর্শক এই যে সামনে আরো মাছ আছে, একটু দেখানোর চেষ্টা করব এই বাজারে কিরকম দামে মাছ বেচা কিনা করতেছে। এই যে ভাইজান, অনেকদিন পর ভাইজানের সাথে দেখা, কেমন হয়েছে ভাই? ভালো আছেন? এই চাপালি কত করে দিতেছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা। আর এগুলো?
এটা দুইশো পঞ্চাশ, এটা চারশো।
এইটা চারশো আর এটা দুইশো পঞ্চাশ। দর্শক গুড়া মাছ কিন্তু এই আমুয়াকান্দা বাজারে পর্যাপ্ত পরিমাণে আসে। আজকে কিরকম এই আমুয়াকান্দা বাজারে আমদানি হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব, আর তার পাশাপাশি কিরকম দামে বেচা কিনা করতেছে সেটাও দেখানোর চেষ্টা করব। তো ভাই আচ্ছা ভালো থাকবেন।
আমার ভাই কামার
দর্শক ভাইজান বলতেছে আহ গুড়া মাছের এক নম্বর কাস্টমার।
আমার কাছে এক নম্বর কাছে
এই যে ভালো আছেন ভাইজান? কিনছেন মাছ? কিনছেন? হ্যাঁ দর্শক এই যে ভাইজানের নিচে ভাইজানের রেগুলার কাস্টমার। হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন ভাইজান। দর্শক এই যে দেখেন এপাশে আহ অনেক ধরনের মাছ। দর্শক কাকা বলতেছে যে এডি তুলে নেবেন না, কাকার কাকার মাছও তুলে নিব। কিরকম দামে কাকা বেচা কিনা করতেছে এই যে দেখেন সিলভার কাপ
সিলভারে একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। আর এটা কি বিকেট? এটা মনে হয় একটু অসুস্থ হয়ে গেছে নাকি, মানে ঘোড়া চিকন আগামোটা হয়ে গেছে।
আমি রাখাল, আমি পাখাল।
দর্শক এই কার্পু কত করে দিতেছেন?
দুশো বিশ টাকা বেচতেছে।
দুইশো বিশ। দর্শক ফুলপুর আমুয়াকান্দা বাজারে দেশি প্রজাতির মাছগুলো কিন্তু প্রচুর আমদানি হয়। যে পাশে ভাইজানেরা নিয়ে বসছে, এই যে দেখেন চাপালি কত করে দিতেছেন ভাই? তিনশো টাকা কেজি। বাইল্লা কত করে দিতেছেন? তিনশো পঞ্চাশ। দর্শক দেশীয় বাইল্লা একদম আমুয়াকান্দা বাজার বেচা কিনা করতেছে। যে পাশে কিন্তু আহ যে গুড়া মাছগুলো আছে সেগুলো নিয়ে বসে বিভিন্ন ধরনের। এই যে পাশে ভাইজানে কিন্তু বোয়াল মাছও নিয়ে আসছে। এই যে দেখেন বোয়াল কত করে ভাই?
চুড়ি একশো ষাট টাকা, চারশো টাকা।
চারশো টাকা কেজি বোয়াল। চারশো টাকা কেজি বলে দর্শক বেচা কিনা করতেছে। যে পাশে ভাইজানে আহ দুইটা বল নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ।
বল কত করে দিতেছেন? চারশো টাকা কেজি। হাঁসের কি মাছ খাওয়াইতেছেন? হাঁস কিনে আনছেন?
দর্শক ভাইজানে হাঁসের মাছ খাওয়াইতেছে। এই ডি কত করে দিতেছেন ভাই?
এইটি আপনার এক সময় এক দামে ব্যস্ত আছে, তিনশো ব্যস্ত আছে, আড়াইশো ব্যস্ত আছে, দুইশো ব্যস্ত আছে।
তিনশো আড়াইশো এরকম দামে বেচা কিনা করতেছে। দর্শক এই যে ভাইজানে, ভাইজান ভালো থাকবেন। দর্শক এই যে পাশে কিন্তু বিভিন্ন ধরনের যে মাছগুলো আছে সেই মাছ বেচা কিনা করতেছে, দেশি প্রজাতির মাছগুলো। এই দেখেন এখানে কিন্তু অনেক লম্বা একটা বাজার, এই ফুলপুর আমুয়াকান্দা বাজার। এখানে দেখেন আমার এক আমার সবচেয়ে প্রিয় মাছ এই যে কালীবাস। এটা তো অরিজিনাল কালীবাসটা না ভাই? অরিজিনাল কালীবাস, আহ বিলের মাছ। কত করে দিতেছেন ভাই? পাঁচশো সাড়ে পাঁচশো। আর বল কত করে দিতেছেন? মানে এটি ঠিক আছে সব এক রেটে দিতেছেন। দর্শক এই যে দেখেন এপাশে এই যে ভাইজানেরা আহ কই নিয়ে বসছে, আবার এই যে বড় বড় কাতলা, কাতলাও নিয়ে বসছে। এই যে দেখেন কই কত করে ভাই?
ভাই দেড়শো বেশি বিক্রি করতে।
দেড়শো টাকা কেজি। দেড়শো টাকা কেজি দর্শক কই বিক্রি করতেছে। যে পাশে দেখেন অনেক ধরনের মাছ কিন্তু নিয়ে বসছে। একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই আহ ফুলপুর যেই আমুয়াকান্দা আহ মসজিদ আছে, মসজিদের সামনেই কিন্তু নিয়ে বসছে। এই যে দেখেন পুঁটি কত করে ভাই? দুইশো টাকা কেজি। আর এই যে আইর মাছ কত করে ভাই? ছয়শো টাকা, ছয়শো টাকা কেজি। এটি ফাঁস জাল দিয়ে ধরছে নাকি?
ও
ফাঁস জাল মনে হয় দর্শক, ফাঁস জালের ই দেখা যাইতেছে দাগ।
তুলে নিতেছে, পরে ফিট খাবো, অত দাম নিলি।
যে পাশে ভাইজানেরা দেখেন মাছ বেচা কিনা করতেছে। কাকা এটি পুকুরের? পুকুরের?
কইলে কটিয়া দিবা, কটিয়া দিবা?
হ্যাঁ দর্শক কাকা বলতেছে বললে কয় টাকা দিবা? হ্যাঁ কাকারে তো টাকা দিয়ে ছোট করবো না, কিন্তু কাকারে চা পানের দাওয়াত রইলো নাকি? কত করে কেজি বিক্রি করতেছেন কাকা?
কেজি অন বেচছি না, দুশো করে দাম আরে।
বিক্রি করতেছেন না? দুইশো করে দাম করতেছে। ভাইজানের এগুলো কত করে দিতেছেন? চারশো টাকা কেজি। চারশো টাকা কেজিতে দর্শক এই যে ফুলপুর আমুয়াকান্দা বাজারে বেচা কিনা করতেছে। দর্শক আজকে মোটামুটি এই ছিল আহ ফুলপুর আমুয়াকান্দা বাজারের যে নিত্যপণ্যের দাম সেগুলো দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকখানি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।